আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। এখন আপনাদের মাঝে আবরার কিছু কথা বলবে, আপনারা সবাই মন দিয়ে একটু শুনবেন। বাবা তুমি কিছু বলবা? বলো। বসো, তুমি বসো। তোমার সাথে কিছু কথা আমি তোমাকে বলি, বুঝছো? এই কথা হচ্ছে যে আমি যদি তোমার কাজের কথা বলি, এই মানে কাজটা কি তোমার করতে ভালো লাগে না? বলো, এটা সুন্দর করে বলো। মানে আমি তোমায় যখন বলি যে আমার মাথাটা একটু টিপে দাও, তারপর আমার একটু কাজ করে দাও, এটা তোমার কাছে কেমন লাগে? এটা কি ভালো লাগে না ভালো লাগে না বলো? মানে একটু বিরক্ত মনে হয়, তাই তো? মানে এমনি খাই, মানে খাওয়া দাওয়া করতে তো ভালো লাগে, ঠিক না বাবা? মানে খাওয়া দাওয়া করতে ভালো লাগে না? মানে তোমার কী করতে ভালো লাগে বলো তো? তুমি কি হোন্ডার দোকানে চাকরি করবা, নাকি হোটেলে চাকরি করবা, নাকি ওই পড়াশোনা করবা, নাকি মাদ্রাসায় পড়বা? বলো, জোরে বলো, শুনে না গায়েস, শুনে না।
মাদ্রাসা।
বলো হ্যালো গায়েস,
গাছ।
আমি মাদ্রাসায় পড়বো।
আমি মাদ্রাসা পড়ব।
মাদ্রাসায় পড়ে তুমি কি শিখবা?
হাফিজ।
মাশাল্লাহ মাশাল্লাহ, ওর জন্য দোয়া করবেন, ও হাফেজ হবে। আসলে হাফেজের মাথায় আপাতত টুপি নাই, পাঞ্জাবি নাই। আর বিশেষ করে হচ্ছে আজকে জুম্মার নামাজের সময় আমি অনেক বইলা নামাজে পাঠাইছি। তুমি কি আজকে জুম্মার নামাজ পড়ছিলা? জুম্মার নামাজ পড়ছিলা কোন মসজিদে? মসজিদের নাম কি? হ্যাঁ,
জানি।
চৌধুরী বাজার
শিশির বাজার
জামে মসজিদ।
জামে মসজিদ। বাজার জামে মসজিদ।
বউ বউবাজার জামে মসজিদ না, চৌধুরী বাজার জামে মসজিদ। বলো।
শিশির বাজার জামে মসজিদ।
হ্যাঁ হ্যাঁ। আর কথা হচ্ছে গিয়ে, আজকে তো লাঞ্চ করছো, করছো না? মানে দুপুরে ভাত খেয়েছিলা? দুপুরে ভাত খেয়েছো কি দিয়া?
গোস।
মুরগির গোস। তাহলে হ্যাঁ,
গরু। গরু গোস।
মানে গরুর গোস, মানে যে কোরবানির গরুর গোস। ও মাশাল্লাহ মাশাল্লাহ। তো তুমি এই কাজের কথা কইলে, এই যে তোমার যদি একবার কাজের কথা বলি বা দুইবার কাজের কথা বলি, তুমি মানে কাজ করতে চাও না, কারণ কি?
পাই যায় খাই।
সরি,
কি হয়ে যায়?
কি হয়?
ক্লান্ত হয়ে যায়।
ও মানে ক্লান্ত হয়ে যাও। ও আচ্ছা আচ্ছা, মানে তোমার একলাই ক্লান্ত লাগে, তুমি তখন ইয়াং একটা ছেলে, মানে আমি তো এখন মনে করো একটু বয়স হয়েছে। তোমার কি দাড়ি হয়েছে নাকি বাবা? তাহলে তুমি দাড়ি টানতেছো।
তুমি দাড়ি দাড়ি কাটবা কখনো? হ্যাঁ, শেভ করবা? আমি তো জানি যে কোনোদিন এই যারা মাদ্রাসা পড়ে ওরা কোনোদিন দাড়ি কাটে না, ঠিক আছে? তুমি তো মাঝে মাঝে দেখি স্টাইল মিস্টাইল করো চিরুনি দিয়ে। তোমার চুল কি সিল্কি নাকি অনেক? হ্যাঁ দেখি তো, চুলকে সিল্কি নাকি? চুল তো সিল্কিই লাগে। হ্যাঁ, এমনি ছেলে ভালো, ভদ্র, মাঝে মাঝে মাথা নষ্ট হয়ে যায়। এই যে তুমি বাবা একটু হাসি দাও তো, এই যে ভাই, এমনি না, এই যে এমনি এমনি হাসি দেয়, এই যে এভাবে না, এই যে এইভাবে হাসি দেয়, স্মাইল। দেখছেন ওর সামনের দুই দাঁত দেখেন, হাসি দেখছেন? এই হচ্ছে ওর হাসির। এই কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? যাচ্ছ কোথায়? হ্যাঁ, কি ব্যাপার, কি টায়ার্ড হয়ে গেলা আবরার? হ্যাঁ, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
না,
হ্যাঁ, কি বুঝি না,
খারাপ বেল বেল খারাপ হয়েছে,
কি খারাপ হয়েছে?
বেল খারাপ হয়েছে,
বেল খারাপ হয়ে গেছে তোমার? কোন বেল? কোমরের বেল?
মাথার বেল।
মাথা বেল থাকে?
হুম,
মাথা বেল থাকে তোমার? বলো ব্রেন্ট।
বেল।
বেল না বেটা, ব্রেন্ট।
হুম,
বাবা শুনি তুমি বলে রাতে বলে প্রস্রাব করে দাও বিছনার মধ্যে। হ্যালো গাইস, আপনারা সবাই সবাই দেখেন, এই আপনারা রাতে অনেক সময় প্রস্রাব করে দেয়, ঠিক আছে?
আমার খারাপ লাগছে না।
তোমার শরম লাগতেছে? গাইস দেখেন ওর লজ্জা লাগতেছে। ওই যে দেখছেন সবাই আপনারা, এই তুমি সবাইকে হাই বলে দাও, এখানে আসো বাবা, এখানে আসো, এখানে আসো।
হ্যাঁ,
সবাই আপনার জন্য দোয়া করবেন। এখনও ইয়েতে যাবে। তোমার এই যে ইয়ে নাও, টুপি নাও, পাঞ্জাবি নাও, নামাজ পড়তে চলো সবাই, আমরা নামাজ পড়তে যাবো। মাথা দাও, মাশাল্লাহ মাশাল্লাহ, টুপি পড়তেছে আবরার এখন পাঞ্জাবি পড়বে। পাঞ্জাবি। বাবা এখন কোথায় যাবা তুমি?
আমার তো
মাশাল্লাহ, সবাইকে দাওয়াত দিয়ে দাও, নামাজের দাওয়াত দিয়ে দাও যে আপনারা সবাই নামাজ পড়তে যাবেন।
সবাই নাম শিখতে যাবেন
আপনি বেটা যাইবেন না, যাবেন।
যাবেন।
ইয়েস বলতে হবে হ্যালো গায়েস, এমনি বলতে হবে হ্যালো গায়েস, বলো আপনারা নামাজ পড়তে চলুন।
হ্যালো গাইস, আপনারা নামাজ পড়তে শুরু।
তোমার চেহারা তো দেখেনি বাবা। ও দেখছেন আবরার এখন পাঞ্জাবি পড়তেছে, আমার সাথে নামাজ পড়তে যাবে। আর বিশেষ করে আবরারের মাথা মাঝে মাঝে গরম হয়ে যায়, আর পিৎজা খাওয়াইলে আবার আবরার মাথা ঠিক হয়ে যায়, আর একটা জুস হলে একটু বেশি ভালো হয়। কি আবরার? আর অবশ্যই আবরারকে সেন্ট্রো গেঞ্জিতে ভালো লাগছিল নাকি পাঞ্জাবিতে ভালো লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই সবাইকে হাই বলে দাও বাবা, বলে বলে দাও আমি আবরার,
হাই, আমি আপনার
বলো আমি আবরার ইসলাম সোয়াইব,
আমি আপনার সবাই
আমার চ্যানেলটা
আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করবেন। তোমার বাবা কি বাবা? সেলিব্রিটি। কি
সেলিব্রিটি
ইউটিউবার সেলিব্রিটি কি বলে?
ইউটিউবার সেলিব্রিটি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাইক লাইক করে দাও, লাইক দাও, লাইক দাও এভাবে এভাবে।
লাইক
ইয়েস, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ।